নমস্কার বন্ধুগণ, তো আজকে আমরা বেরোচ্ছি একটু মাছ নিতে। আর আজকে আমি দেখাবো আমি নিজের কেমনি স্পেশাল রেসিপি দিয়ে মাছ বানাই। কি আপনারাও এমনি করে মাছ বানান কিনা আমাকে নিশ্চয়ই বলবেন।
তো পৌঁছে গেলাম আমরা মাছ মার্কেটে। এখানে এখনই খুলেছে মাছ মার্কেট। আর টাটকা টাটকা মাছ এখানে রাখা আছে। আর দেখুন কি সুন্দর চিংড়ি, আর এদিকে দেখুন কয়েকটা শিং মাছ ঘুরে বেড়াচ্ছে। আর কি সুন্দর ফ্রেশ মাছগুলি এখানে রাখা, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত টাটকা এই মাছগুলো। আর যত টাটকা অতই স্বাদ এরা এগুলো খেতে। তো দেখুন নানান ডিজাইনের মাছ। আর এবার কাটা হচ্ছে আমাদের মাছটি, আর সেটাই কেটেও আমাদেরকে দেবে। তো আমরা বড় মাছ নিয়েছি কাটা, কেননা আমরা তিনজন মানুষ বাড়িতে, তো কম মাছ নিয়েছি। আর নিয়েছি হলো আমরা রুই মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ, আর হলো পাবদা মাছ। এই চার রকমের মাছ আমরা নিয়ে নিলাম, কেননা উইকডেজে আসা হয় না। এগুলো আমরা নিয়ে ফ্রিজারে রেখে দেব, আর দু তিন দিন তো চলবেই। আর দেখুন কি সুন্দরভাবে মাছটাকে কেটে নিচ্ছে। আর এখানে দেখতে পারলাম একটা খুবই কিউট কুকুর, যেটা আরবের খুব পছন্দ এসছে, আর আরব ওর সাথে বন্ধুত্ব করতে চাইছিল। বাড়ি পৌঁছে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর নুন হলুদ মাখাবার পরে এই মাছটার মশলা তৈরি করে নিলাম। তো তিন চারটে মশলা আমি ঢেলে নিলাম এই মাছের মধ্যে, আর তারপর সেই মশলাগুলো রেডি করে আমি রেখে নিলাম হলো সাইডে, কেননা এগুলো সাইডে না রাখলে আমার সুবিধে হয় না। তো আমি সাইডে রেখে নিলাম এই মাছের মশলাগুলি, আর তারপরে ভাজতে লাগলাম আমি মাছগুলো। তো অনেকটা গ্যাপের পরেই আমি মাছগুলো ভাজতে লাগলাম, তাকি নুনগুলো ঢুকে যাক ভেতরে। আর দেখুন বেশ বড় বড় পিস বানিয়েছে। আর সাথেই আমি ফোড়ন দিয়ে এই মশলাগুলি ঢেলে দিলাম।
আর সাথেই আমি উপর থেকে জল ঢেলে দিলাম। আর দেখুন আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে পিসগুলো ছেড়ে দেব আর এক ফোটান দেব, তারপরেই আমার মাছ রেডি হয়ে যাবে খাওয়ার জন্যে। আর দেখবেন যা স্বাদ হয়েছে ওই মাছটা। তো এবার আমি ঢেকে দিচ্ছি মাছটা ফোটান দেওয়ার জন্যে। আর এখনো মাছটা ফুটছে। আর ফাইনালি এটা এমনি দেখতে লাগছে এখন ফোটার পরে। পাশেই আমি ভাত বসিয়ে দিলাম। আর মাছ ভাতই আজকের আমার লাঞ্চ, কেননা আমাদের কুক আসেনি তাই বেশি আইটেম আমি বানাইনি। আর নিয়ে বসলাম আমি খেতে মাছ ভাত, আর খেতে খুবই স্বাদ হয়েছিল এটা। আর তারপর আমাদের এসিটা খারাপ হয়ে যায়, এসিটা রিপ্লেস করানো হয়, কেননা এসিটায় আগুন লেগে ফেটে গেছিল, তো খুবই ডেঞ্জারাস কথা। তো তাই আমরা এসিটাকে রিপ্লেস করার জন্য লোক ডাকলাম। এটা নতুন এসিটা যেটা রিপ্লেস করবে। তারপরে বিকেলে আমরা চলে গেলাম মল ঘুরতে। মলে আরাম নিজের বাবার সাথে কয়েকটা গাড়ি চড়লো। আপনারা তো জানেনই আরবের গাড়ি ড্রাইভ করতে খুবই পছন্দ, তো ও সেটাই সুন্দর ধীরে ধীরে ড্রাইভ করছে। আর তারপর এসে গেলাম আমরা একটা জায়গায় খেতে স্ন্যাক্স, যেটা হলো একটা চাইনিজ ভ্যান। সেই চাইনিজ ভ্যানটাকে যা সুন্দর সাজিয়েছে, মেহা স্ট্রিট বলে চাইনিজ ভ্যানটার নাম। দেখুন কি সুন্দর মেনু লিখে রেখেছে আর কি সুন্দর আর্টিস্টিক করে ভ্যানটার বাইরে পেন্টিং করে রেখেছে। লাগছেই নাকি এটা ভ্যান, এটা একটা বিল্ডিং লাগছে, পুরো দোকান লাগছে দেখে। আর এটা মেনু। আর সবাই এখন ওয়েট করছে নিজের অর্ডারের। আর দেখুন এই গাছটা যা সুন্দর সাজিয়েছে। আর এবার এসে গেছে আমাদের স্প্রিং রোল। স্প্রিং রোল আমরা খেলাম, কেননা ওটা অনেক টেস্টি। তারপরে বেরিয়ে পড়লাম গ্রাউন্ডে, কেননা আরফের একটা গাড়ি কেনা হয়েছে। আরফ নিজের অফ রোডিং করার জন্য একটা গাড়ি কিনেছে, সেই গাড়িটাই আরফ চালিয়ে দেখছে গ্রাউন্ডের মধ্যে।
আর দেখুন পেছনেই কয়েকটা কুকুর বসেছিল, যার থেকে আরো ভয় পাচ্ছিল। আর গ্রাউন্ডে এই সময় অনেকজন হাঁটাহাঁটি করছে, আর অনেক লোকেরা পাশেই বসে আছে, গল্প করছে। আর আমরাও বসে গেলাম, ওয়েট করছিলাম আর খেলবে, অফরোডিং করবে। গাড়িগুলো, গাড়িটা গাড্ডার মাঝে থেকে বেরিয়ে যাচ্ছিল, এত ভালো গাড়িটা বেরিয়েছে। তো অনেকক্ষণ আরফ খেললো। তারপর দেখলাম আমরা একটি পোকা লাল রঙের, খুবই সুন্দর দেখতে ছিল পোকাটা।
তো গাইজ আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এখন আমরা খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ বাই বাই অ্যান্ড নিজের খেয়াল রাখবেন।